নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। এই যে দেখো, এই যে আমার ছেলে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সোফা পরিষ্কার করছে আজকে। তাকে আমরা কোনো কাজে সেইভাবে বলি না, তাকে সেইভাবে আমরা কোনো কাজে বলি না, কিন্তু সে এখন একটু ফাঁকা আছে, ফ্রি আছে, তাই সে বলছে আমি তো আমি একটু বসে বসে এটা পরিষ্কার করি। তুমি করো বাবা, যা খুশি যেমনভাবে করো করো। তোকে সেভাবে দেখাইনি, হালকা করে বডিটা এসছে। এই যে সে সোফাটা পরিষ্কার করছে। বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে ভাত গরম গরম ধোয়া উঠছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, ধোয়া উঠছে ভাত। উচ্ছে ভাজা আছে এখানে, এটা আমার উচ্ছে ভাজা। আসলে আমাকে ওদের খেতে দেওয়া হয়ে গেছে, বাবা ছেলেকে খেতে দিয়েছি, সেই জন্য এই যে অল্প অল্প হয়ে গেছে। এটা স্যালাড, লেবু শসা, এটা মাছের মাথা দিয়ে ডাল, আর এই যে এটা মুরগির মাংস দেখাচ্ছি তোমাদের। এই যে মুরগির বলতে সব আমরা লেগ পিস রান্না করি। এই যে আস্তে আস্তে পেঁয়াজ, এই যে দেখছো আস্ত পেঁয়াজ, এই যে সব আমরা ওই সলিড মাংস খেতে পারি না, এই জন্য লেগ পিস নিয়ে আসা হয়। মুরগির মাংস, চিকেন, এখন তো স্টাইল হয়েছে চিকেন বলতে। চাটনি, আমের চাটনি হয়েছে। ভাত, ডাল, উচ্ছে ভাজা, ডাল, মাংস আর চাটনি। আপাতত এই দিয়ে খাওয়া, পরে রাত্রে দেখবো কি হয় না হয়। বন্ধুরা এই যে দেখো, এই যে ওইদিকে আমি রসগোল্লা খেতে খুব ভালোবাসি, রসগোল্লা খাচ্ছি। গোপুর প্রসাদ, গোপুকে আজকে রসগোল্লা দেওয়া হয়েছিল আর একটা কালাকাঁদ দেওয়া হয়েছিল। বন্ধুরা, আমাদের এখানে মধ্যম গ্রামে একটা সব নূতন একটা স্ট্রিট ফুডের দোকান হয়েছে। দুটো দুই বোন, তারা ছিটে রুটি আর মাংস বিক্রি করে, সেই ভাইরাল হয়েছে। সেইটা দেখে আমার ছেলে এখন খেতে চেয়েছে, তাই এই যে আমাদের আজকে ছিটে রুটি আর এই যে দুপুরের মাংসটাই গরম করে দিয়েছি। ছিটে রুটি আর মাংস আমাদের ডিনারে। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি রাত না হলে তো আমি আর তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারি না, আর আমি রাতের এইটাই করি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট, আমার গোছানো হয়ে গেছে, টেবিল গ্যাস সব কমপ্লিট।
তা সে রাত্রে তো তোমাদের বললাম, আমরা তো বারাসাতে থাকি, আর ভাইরাল হয়েছে মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে দুটো বোন সেই হাঁসের মাংস, তারপরে মুরগির মাংস, তারপরে এই আরও কি গিলে মেটে, ওরা বলে গিলে মেটের তরকারি, তারা যেটা যে ভাষায় বলে সেই ভাষায় গিলে মেটের তরকারি, সেই সঙ্গে ওরা ছিটে ছিটে রুটি বলে, ছিটে রুটি না ছিটে পিঠে বলে, যাই হোক ওটাকে ছিটে রুটি আসলে বলে। এটা বাংলাদেশেরই, ওরা ওরা ঠিকই বলে, ওটা বাংলাদেশের বিখ্যাত রুটি। তো এটা আমি এটা তো আমি অনেকদিন আগে আগেই তোমাদের দেখিয়েছি যে এটা চটজলদি করা যায়, এবং ওইগুলোর মধ্যে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি এগুলো দিয়েও করা যায়, আবার শুধু শুধুও করা যায়। আবার ওর মধ্যে আমি একটু ইয়ে মশলা দিই, চাট মশলা, লবণ টবণ দিয়ে একটু চাট মশলা দিই, একটা চাট মশলার স্মেল বা ওই নোনতা একটা টেস্ট আসে, দিয়ে দিই। ওই আমার ছেলে শুধু শুধুই খায়। তা হচ্ছে সকালে শুধু শুধু খায়, আবার অনেক সময় শীতকালে গুড়, ঝোলা গুড়, তোমাদের বলেছি আমার ঘরে ঝোলা গুড় থাকে, ঝোলা গুড় দিয়েও খায়। তা আমি আমি বাংলাদেশের এই এটা আমি শিখেছিলাম। আমার ঠাকুমা দিদিমা আমি কারোর কাছ থেকে শিখিনি। আমার আমি ঠাকুমা দিদিমা ঠাকুমাকে দেখিনি, কারণ আমার বাবার আর খুব ছোটোবেলায় সাত আট বছর বয়সে আমার ঠাকুমা মারা যায়। আর দিদিমাকে আমি চোখে দেখেছি, মনে আছে, কিন্তু তার কোনো কাজকর্ম আমি দেখিনি, কারণ আমি আমার যখন জ্ঞান হয়, আমি জ্ঞান হয়ে দেখছি উনি অসুস্থ ছিল, তাই তাদের কাছেও শিখিনি। এটা শিখেছিলাম মাঝে মাঝে না, ওই যে এখন দেখো না যে বাংলাদেশ থেকে এখানে এসে অনেকে কাজ বাজ করে খায়, ওটা আমাদের বাড়ির পাশে একজন একটা এক ঘর মুসলমান মুসলমান আছে, ওদের বাড়িতেই মুসলমান, বাংলাদেশ থেকে মুসলমানরা এসে কাজ করতো। ওদের বাড়ি থেকে ওই সব বাড়িতে কাজ বাজ করতো, সবাই হিন্দু মুসলমান সবার বাড়িতেই কাজ করতো। আর ওরা ওই ওদের উঠোনের মধ্যে ঘর বেঁধে ছিল প্লাস্টিক দিয়ে, আর ওরা এই রান্নাটা করতো। তাই তখন আমি ছোট ছিলাম, আমি চোখে দেখেছিলাম, এবং ওরা বলতো ছিটে পিঠে খুব খেতে ভালো লাগে, এবং ওরা ওদের ভাষায় বলতো, মাংসটাকে ওরা যেটা বলে সেটাই, সেই সেইটা দিয়ে খেতে বেশি ভালো লাগে, এটা আমি শুনেছি। আর তাদের সঙ্গে একটু যেতাম টেতাম কিসে, মানে ওই ওই ওদের ঘরে আমাদের বয়সী একটা মেয়েও ছিল, মেয়েটা বেশ লেখাপড়া করতো না, কিন্তু বেশ ভালো কথা টথা বলতো। বাংলাদেশ থেকে এসেছে ঠিকই, কিন্তু ভালো কথাবার্তা বলতো। আবার একটু গান টান করতো, যারে যা টিট্টি লিখে দিলাম, যারে যা চিঠি লিখে দিলাম সোনাবন্ধুর নামে এই গান। তারপরে আগে তো পুতুল নাচ ছিল, এখন তো পুতুল নাচ উঠে গেছে, মাঠে মাঠে পুতুল নাচ নিয়ে আসতো। ওই মেয়েটা সেই পুতুল নাচ দেখতে যেত, কাজ বাজ করতো, পয়সা থাকতো, একটা তো কিছু এনজয় তো করতে হবে, শুধু কাজ আর কাজ করলাম না, তো যেত। সেই পুতুল নাচে কী কী দেখেছে, কী কী ঘটনা ঘটেছে সেগুলোও বলতো, আমরা বসে বসে শুনতাম। ও কোনো সমস্যা ছিল না। যাই হোক, তা ওদের ঘরে আমি ছিটে পিঠে করতে দেখেছিলাম, তাই আমার সে দেখেছি ওইটুকুই, কোনো দিন খাইও নি, আবার বাড়িতেও কোনো দিন করা হয়নি, খাওয়া হয়নি। এখন হচ্ছে আমার গাড়ি চালায় যে ড্রাইভার ভাইটা, সেও মুসলমান। তো ও গল্প করেছে কিছুদিন আগে যে ও যখন আমাদের বাড়িতে গাড়ি চালানোর জন্য সকালে বেরিয়ে আসে, তখন ওর আর কি ওর মিসেস হচ্ছে ওই ওই চালের আটার দিয়ে ওকে ওই ছিটে পিঠে করে দিয়েছে। মানে জিজ্ঞেস হচ্ছে কী দিয়ে খেয়ে এসেছো, কী খেয়ে এসেছো সকালে, চা, তা ছিটে পিঠে দিয়ে চা দিয়ে খেয়ে এসেছি। তো ও ছিটে পিঠের কথা বলেনি, ও বলেছে চালের আটা দিয়ে রুটি করেছিল, ওইটা বেশ মচমচে রুটি, পাতলা করে বেশ ভালো লাগে চা দিয়ে খেতে। তখন আমি বুঝে ফেলেছিলাম যে ওই ছিটে পিঠের কথা বলছে। তারপরে আমি বাড়িতে একদিন করলাম, সুন্দর হলো, তা ছেলেকে দিলাম, নিজেও খেলাম, আর এবার ভালো লেগেছে ছেলের, তাই মাঝে মাঝেই বলে করে দাও করে দাও, দিলাম, দিয়েছি। তা এখন ওর ওই ভাইরালের ইয়েটা ইউটিউবটা এ কদিন আগেও দেখেছে আর গতকালও দেখেছে। গতকাল দেখে ও ওর বাবাকে বলেছে, বাবা এখন আজকে রবিবার আমাদের মাংস টাংস হয়, কিন্তু তেমন নির্দিষ্ট নয় যে আমাদের রবিবার মাংস হবে বা শনিবার মাংস হবে বা অমুকবারে মাংস হবে, কোনো নির্দিষ্ট নেই, যেদিন যেমন ইচ্ছা। যেমন ছেলেটা মাছ খেতে ভালোবাসে না, এবার দেখা যাচ্ছে তিন চার দিন পাঁচ দিন হয়ে গেছে মাছ ও খাচ্ছে না। তার হচ্ছে নিরামিষের দিন করলে তো একটু সোয়াবিন করা হয় বা পনির করা হয়, সেটাও ভালোভাবে খায়, কিন্তু মাছ হলে তো খায় না। তখন ওই চার পাঁচ দিন পর পর মাংস হয়ে গেলে তখন ওই একটা লেগ পিস, ওই একটা তো আর হয় না, দুটো লেগ পিস নিয়ে এসে রান্না করা হয়। দুটো লেগ পিস নিয়ে আসলে পরে আমাদের হয়ে যায়, কারণ আমার ছেলেও বেশি খায় না। আর ওই আমার ওই আমি শুধু ওই লেগের যে একটা গিট মতো থাকে ওইটা খেতে ভালোবাসি, ওইটা ভালো লাগে। তাহলে দুটোর গিট হলেই আমার হয়ে যায়, আমি আর খাই না। আর ওই ওই ওর মধ্যে আমি একটু পেঁপে দিই, আলু দিই, আলু মানে গুনে গুনে তিনজনের তিন পিস, সেখানে একটা চার পিস হয়ে যায়। আর পেঁপে দিই, ওই পেঁপেটা দিয়ে আবার খেতে ভালো লাগে, আর ওই গিট মাংস ওইটা ভালো লাগে। আর ছেলে লম্বা ঠ্যাংটা খায়, ওর বাবাও ওইটা খায়, ওই যাই হয়ে যায়। দুটো লেগ পিস হয়ে গেলে আমাদের দুপুর দিয়ে রাত দিয়ে ভালোভাবেই হয়ে যায়। যাই হোক, নিয়ে আসতে বলছে। আর আজকে রাত্রে বলছে আমাকে ছিটে পিটে করে দাও। তখন আমি ভাবলাম যে, আর চালের গুঁড়ো আমার ঘরে সবসময়ের জন্যই থাকে, চালের গুঁড়ো সবসময় এক শেষ হয়ে গেলে আমি আবার নিয়ে আসি, সবসময় থাকে, যে করে দিয়েছি। সে খেতে চাইছে, আমি করে দিচ্ছি, সে যা চাইছে সে পাই পাচ্ছে, চাই সেও খেতে চাইছে, আমিও করে দিতে পারছি। এটাই আমার মা, মা হিসেবে তো এটাই আমার কাজ না, যে মায়েদের তো কাজ এটাই যে সন্তানদের কে খুশি করা, মানে তারা যে যেটা বায়না করবে সেই বায়নাটা পূরণ করা বাবার কাজ, আর মা সেই কাজগুলো করে কমপ্লিট করে তাদেরকে খুশি করে দেওয়া, রান্না ভালো রান্না বান্না করে খাওয়ানোটাই হচ্ছে মায়ের কাজ। তার দিই অনেকে পারে না, চেষ্টাও করে না, আমি আবার না পারলেও একটু চেষ্টা করি, চেষ্টা করলে ওই এখন কেমন মা ভালো মন্দ সবাই এক একজনের হাতের রান্না এক এক রকম, যাই হোক তারা খায়, সে খাচ্ছে, এটাই মিটে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আর কি হয়ে গেল তো দিন কেটে গেল। কীভাবে দিন কেটে যায় একটার পর একটা। সকাল থেকে আজকে আমার একটু একটু টায়ার্ড লাগছে, সকালের থেকে একটু কাজ হয়েছে, একটু ঘর ওই সকালে তো দেখলে ছেলে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করছে, সেই সাথে আমারও আরও কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ বাজ হয়েছে, তারপরে রান্না বান্না হয়েছে। হুম, একটু টায়ার্ড লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। আর দুপুরে একটু বিশ্রাম হয়নি আজকে, আমার স্নান করতেও দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে আর বিশ্রামটাও হয়নি, ওই জন্যই এত টায়ার্ড লাগছে মনে হয়। যাই হোক, আর কি বলবো, যার তোমাদের আমি একটা যে কথা বলেছি ওইটাই, তোমরা হয়তো বলবে যে তুমি তোমার মনে এতই হয়, তুমি তো কিছু তো সাহায্য করতে পারো, কিন্তু দেখো পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা ওয়ান টাইম আমি একবার তাদেরকে দিলে দিতেই পারি, এটা ঠিকই। কিন্তু ওয়ান একবার হাজার টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা নিয়ে কি তার জীবন কাটবে? কাটবে না, তার সমস্যাও মিটবে না। তাই আমি চাইছিলাম যে এমন একটা মানে ব্যবস্থাটা আমি যদি করে দিতে পারি যে আমি বেশ কিছুদিন ধরে তাদের আমি চালিয়ে দিতে পারবো। আমি যদি বেশ কিছুদিন ধরে তাদের চালাতে পারি, তারা হয়তো নিজে কিছুটা নিজের পায়ে নিজের হয়তো দাঁড়ানোর একটা বেস তৈরি হয়ে যাবে। সেই আশা রেখেই তোমাদেরকে বলেছি।
এখন এটা তোমাদের হাতে সম্পূর্ণ, তোমরা কি করবে তোমরা বুঝবে। তবে আমি নিজে থেকে আমি কিছু করতে পারবো না, এটা আমি আগে থেকে হাত তুলে স্যারেন্ডার করে দিয়েছি। তোমরা যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করো, আমাকে সাপোর্ট করো, তাহলে এটা সম্ভব, নইলে কোনোভাবে এটা সম্ভব হবে না। তাই মানে কিছু কিছু দুস্থ ছেলে মেয়েদের তারা একটু মানে আলোর দিশা পাবে, পাওয়ার মূলে তোমরাই, তোমাদের সাপোর্ট। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে তাহলেই তারা একটু আলোর দিশা পাবে, নইলে তাদের পক্ষে মানে আমার পক্ষে আর সম্ভব না তাদের একটু আলোর দিশা দেখানো। যাই হোক, আজকে এখানেই রাখছি। তোমরা আমাকে একটু সাপোর্ট সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Good night.